সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলছে। আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, এখানে আসুন, আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কিনা এটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। মৃত্তিকা অ্যাগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার তৈরি করা হয়। অর্থাৎ তিরিশটা উপাদান দিয়ে একটা মিক্সচার ভুসি তৈরি করা হয়, যার ওজন সাঁইত্রিশ কেজি, তেরোশো টাকা বস্তা। আর এখান থেকে নিয়ে যেতে হবে। আর যে সকল খামারি ভাইয়েরা আমাদের এখান থেকে মাল সংগ্রহ করতে চান, তারা সরাসরি আমাদের এখান থেকে মাল নিয়ে যেতে পারবেন, বিশেষ সুবিধা রয়েছে পরিবহন ব্যবস্থার। আর যে সকল ভাইয়েরা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখন বর্তমানে অলরেডি একশো প্লাস ডিলার নিয়োগ চলছে সারা বাংলাদেশে, হয়ে গেছে ডিলার। তো আপনারা চাইলে আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। আমরা এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে একটা গাভী একটা রেশন তৈরি করি, যা গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে নির্দিষ্ট সময়ের আগেই গরু রেডি হয়ে যায়। তো যেহেতু সামনে কোরবানির সিজন, যারা ফ্যাটানিংয়ের গরু খামারে যুক্ত করেছেন তারা চাইলে বাজারের এখন বর্তমানে যে বাজারের ঊর্ধ্বগতি গোখাদ্যের দাম, আপনারা চাইলে আমাদের সাশ্রয়ী রেটের এই মূল্যের খাবারটি আপনি যুক্ত করতে পারবেন, যেটা অটো কাজ করবে। এটা আমাদের এই বিজনেসের পরিধি আজ দীর্ঘ প্রায় দশটি বছর হয়ে গেল, নয় বছর প্লাস হয়ে গেছে, দশ বছর সামনে পড়বে। তো বাংলাদেশের যত সব আইকনিক ফ্যাটানিংয়ের খামার বলেন, গাভীর খামার বলেন, সব খাবারে যুক্ত হয়ে গেছে। তো আমাদের যে পেজটা আছে, পেজটা যদি আপনারা ফলো করে দেখেন, সারা দিনে কি পরিমাণ আমাদের এখান থেকে গাড়ি লোড হয়, বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে যায়, এগুলো আমরা লাইভ ভিডিও সম্প্রচার করে থাকি মূলত। তাহলে যদি আমাদের খাবারের মান ভালো না হতো, এই খাবার এত সুদূর প্রসার বিস্তার করতে পারতো না। তো যা হোক, আমাদের খাবারের মধ্যে যে মেইন উপাদানগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এবং এখান থেকে যারা সহজ বিজনেস করতে চান তারা সহজ শর্তে বিজনেস করতে পারবেন। চলুন আমরা কি কি দিয়ে খাবারটা তৈরি করি, এই খাবারগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না।
এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
তো আমরা একে একে যে খাবারগুলো দেখালাম, এই খাবারগুলো দিয়েই মূলত এই খাবারটা, এই খাবারগুলো দিয়েই আমাদের রেডি ভুসি মিক্সটা তৈরি করা হয়। আপনি যখন একটা দুইটা প্রোডাক্ট কিনে এনে নিজে রেডি করবেন, আর আমরা একাধিক তিরিশটা উপাদান একত্র করে রেডি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, যেটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার হয় এবং সবথেকে বড় গরু সবথেকে মজা করে খায়। আর গরু যদি তৃপ্তি সহকারে খেতে না পারে, সে গরু কখনো দুধও বৃদ্ধি হয় না, গরু রেডিও হয় না। কথা দীর্ঘায়িত করব না। আমরা সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ চলছে। আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, এখানে আসুন, আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কি না এটা জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আপনি কার সাথে বিজনেস করবেন, ব্যক্তি কেমন, জায়গা কেমন, সেখানে বিশ্বাসের জায়গা আছে কি না। আপনার টাকা বেশিরভাগই তো সব অনলাইনে টাকা ট্রান্সফার করে, সে ব্যক্তিটাকে নির্বা জানতে হবে, বুঝতে হবে। আশেপাশে দশজন লোক আছে, তাদের কাছ থেকে তথ্য নেবেন, এই প্রতিষ্ঠানের সাথে আমরা ব্যবসা করতে চাই, সেখানে করতে পারবো কিনা। আর যে সকল ডিলার আছে আমাদের ডেসক্রিপশনে সবার নাম্বার দেওয়া আছে, আপনারা প্রত্যেক ডিলারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে তারা যদি সার্টিফিকেট দেয় তাহলে আমার বিজনেস করতে পারেন। আর সব থেকে বেশি ভালো হয় আপনি শুরুতে বিজনেস করতে চাইলে একটিবারের জন্য এখানে ভিজিট করে যান। আর যে সকল খামারি ভাইয়েরা আছেন, আপনারা এখান থেকে পঞ্চাশ বস্তা, একশো বস্তা, দুইশো বস্তা মাল এখান থেকে যার যার চাহিদা মতো সে মাল নিতে পারবেন। আর যারা দু চার পাঁচ বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রেটটাও বলে দেই, তেরোশো টাকা কুরিয়ার, তেরোশো টাকা মালের দাম, সাঁইত্রিশ কেজি ওজন, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে এটা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যা হোক, কথা আর দীর্ঘায়িত করবো না, সবাই মোটামুটি খাবার সম্বন্ধে অবগত হয়ে গেছেন। আপনি আর বিলম্ব না করে একবারের জন্য হলেও খাবারটা যুক্ত করুন, দেখবেন এখান থেকে ভালো কিছু পাবেন। আপনি যদি গোখাদ্যে কম দামে যদি খামারে না খাওয়াতে পারেন, আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে পড়বেন। এটাই হিসাব, এটাই বাস্তবতা। খামার আপনার, চিন্তা ভাবনা আপনার। আপনার গরুকে কি খাওয়াবেন আপনি চিন্তা ভাবনা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।